বাবা তুই আবার চ্যানেল খুললি কবে? এ চ্যানেল খুলিস কবে?
চ্যালেঞ্জ খুলবো না, ভিডিও করবো না।
নাম কি বল একটু দেখি ভিডিওগুলো।
হ্যাঁ, biker rock two point zero.
চ্যানেলের নাম কি?
Number প্লেটটা গাইস এখানে থাকে, ডিউক দুশো বলো আড়াইশো বলো, এরকম জায়গায় নাম্বার প্লেটটা থাকে। তো নাম্বার প্লেটটা ঠিক এরকম মিটারের সাথে সাঁটবে। তো সাঁটলে গাইস এখানে মানে এখানকার যে লুকটা একটু three ninety three ninety feel আসবে। আর ফাইনালি রেডি, ফাইনালি দুটোই বেবি রেডি গাইস। ও খতরনাক, দেখো গাইস পুরো রেডি, এটাও রেডি, দেখতে পাচ্ছ। এখানে কোনো নাম্বার প্লেট বাগড়া ছিল না, আর এখন রেডি, পুরো সেম টু সেম আমার গাড়ির মতন দেখতে পাচ্ছ। এটা আমার।
রক ভাই এসছে আজকে, নিউ মডেল দেখাবো না?
ও
তোমার ফ্যান কিন্তু সাবস্ক্রাইব করা আছে আমার।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे।
hey guys, back to my channel, back to my new video. আর আজকের গাইস টপিকটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে দেখতে পাচ্ছ একটা বন্ধুর ডিউক, আর ডিউকের নাম্বার প্লেটটা গাইস এখানে থাকে, ডিউক দুশো বলো আড়াইশো বলো, এরকম জায়গায় নাম্বার প্লেটটা থাকে। তো নাম্বার প্লেটটা ঠিক এরকম মিটারের সাথে সাঁটবে। তো সাঁটলে গাইস এখানে মানে এখানকার যে লুকটা একটু three ninety three ninety feel আসবে। আর আমার করা আছে সেম ওরকম একটু করবে, দেখে নাও আমারটা কীরকম করা আছে। এই এরকমটা করবে, এরকমটা করলে ঠিক একটু থ্রি নাইনটি থ্রি নাইনটি মতন ফিল আসবে। তো চলো গাইস যাওয়াই যাক। আ ভাই পা পুড়ে যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমার ডিউকটা আছে, আর একটা ডিউক আছে, আর সেই ডিসকভার গাইস, ডিসকভার ভার্সেস আগের ভিডিওটা তোমরা দেখেছো, সেই ডিসকভার বন্ধু বন্ধু লুঙ্গি পরে চলে এসছে, আর ও বন্ধু হাফ প্যান্ট পরে চলে এসছে, ঠিক আছে। আর গাইস চলো যাওয়াই যাক। আর যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টও করে দাও। আর ভাই সাপোর্ট করো ভাই, গোপ্রো কিনেছি সাপোর্ট করছো না ভাই, একদম ভালো লাগছে না, ঠিক আছে, সাপোর্ট করো ভাই। ভাই টানছে দেখো, চলো। ও ভাই ডিসকভার নিয়ে টানছে দেখো গাইস, ডিসকভার নিয়ে, ওরে ভাই। সো গাইস ফার্স্ট টাইম আমি বারোটার সময় ভাই মোটরবেলাকে চলে এসেছি ভাই। দিক থেকে আজকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, আর আজকে অনেক কাজ আছে, তো তার জন্য তাড়াতাড়ি করছি। এরে এরে ভাই, এরে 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 হো।
সো গাইস অনেক দিনকার পরে গাড়িটা বার করেছি, আর ভাই এত বৃষ্টি বাগড়া হয়েছে এদিকে, ভাই গাড়ি বার করার মতন নেই। আজকে অনেক দিন পরে টাইম পেলাম তো গাড়িটা বের করলাম। আর গাড়িটা আজকে চালাতে এতটাই মুশকিল লাগছে, মানে ফিল লাগছে, মানে খাতারনাক ফিল লাগছে আজকে গাড়িটা চালাতে। অনেকদিন পরে বার করেছি, প্রায় চার পাঁচ দিন পরে গাইস গাড়িটা বার করলাম। নাম্বার প্লেটটা এখানে রয়েছে, তো এখান থেকে প্রথমে নিতে হবে আর তারপরে দোকানে যাব। আর চলো গাইস যাওয়াই যাক। গাইস এই হলো নাম্বার প্লেট। গাইস এখানে অনেক মোবাইল বাগারা আছে, তোমরা চাইলে নিতে পারো। এই হচ্ছে দোকানদার। তো তোমাদের এখানে কি সুবিধা আছে? কি
ইএমআই আছে, হ্যাঁ কোনো জায়গা নেই, দেখে নাও
ইএমআই আছে? আর কন্ডিশন, মোবাইলের কন্ডিশন কিরকম? একটা মোবাইলের কন্ডিশন দেখাও।
কোথায় এসছে দেখো তো।
হ্যাঁ
ফাইভ স্টার মোবাইল কি মডেল দেখাবো? এই মডেল দেখিয়ে দেবো,
দেখাও, নিউ মডেল কি আছে?
নিউ মডেলের। রক ভাই এসছে আজকে, নিউ মডেল দেখাবো না?
ও
তোমার ফ্যান কিন্তু সাবস্ক্রাইব করা আছে আমার, আর সবাইকে বলছি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? কি মডেল দেখো?
আর এই দোকানের দোকানের ইউটিউব চ্যানেলের নামটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর চাইলে তোমরা দেখতে পারো ভিডিও। আর সব কিছু এখানে কম দামে পেয়ে যায়, সাবসিডি তো সব সময় থাকছে তো নাকি?
অবশ্যই,
অবশ্যই থাকছে।
ঠিক আছে।
আর নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
Seven double zero one six two one five double six.
হ্যাঁ ঠিক আছে, আর চ্যানেলের নামটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে সাবস্ক্রাইব বাগড়া করতে পারো এবং ভিডিও দেখতে পারো। তো চলো দেখা হচ্ছে।
রে বাবা তুই আবার চ্যানেল খুললি কবে? এ চ্যানেল খুলিস কবে?
তো চ্যানেল খুলবো না, ভিডিও করবো না?
নাম কি বল একটু দেখি ভিডিওগুলো।
হ্যাঁ Biker rock two point zero বলে ভাই চ্যানেল খুললি কবে?
চ্যানেলের নাম কি?
আচ্ছা
ফেসবুক।
ভাই তো গাইস চলো এখান থেকে দোকানে যাওয়া যাক। আর দোকান থেকে মোটামুটি ওটা সেট আপ করতে হবে, চলো সেট আপ করা দেখা যাক। দোকান খোলা আছে, আর অনেকটা দোকান খোলা আছে কি সেটাও দেখতে হবে। আর অনেকক্ষণ কাজ আছে ওর পিছনে দেখাচ্ছে ওরকম, আর কীভাবে করবো সেটা দেওয়া সেটাকেও তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর যারা যারা ডিউক আছে তারা এরকম যারা করতে চাও তারা ভিডিওটা এই ভিডিওটা দেখে সম্পূর্ণ করতে পারো। আর গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট তো থাকছেই, লাইক শেয়ার কমেন্ট তো করতেই হবে তোমাদেরকে, এত কষ্ট করে ভাই ভিডিও বাংলা করছি। তো গাইস প্রথমে তোমাদেরকে দেখতে পাচ্ছ এই দুটো নাট বল্টুগুলো বার করে নিতে হবে।
আচ্ছা।
নেওয়ার পরে এখানে কেরাল মিস্ত্রি ঝালাই করতে হবে,
ব্যাস এরকম নাম্বার প্লেটটা তোমাদেরকে প্রথমে বার করে নিতে হবে, ঠিক আছে?
বার করে নিল। তারপর আমার মুখের ফটো যেন না ওঠে।
একদম।
দেখতে পাচ্ছ ভিউয়ার্স, আমি এখন বাথরুমে যাচ্ছি।
সো গাইস দেখতে পাচ্ছ পুরো কাটিং হয়ে গেছে, নাম্বার প্লেটটা বার করে নিয়েছি। আর এগুলো চেঁচে নিতে হবে, এখানটাতে যে দুটো হুইল ছিল সেই হুইল দুটো প্রথমে তো তোমাদেরকে মোটামুটি চেঁচে নিতে হবে যেভাবে হোক। আর তারপরে তারপরে গাইস প্রথমে লাগানো ছিল, দেখায় এইভাবে লাগানো ছিল, ঠিক আছে, এইভাবে লাগানো ছিল। আর এখন লাগবে ঠিক উল্টোটা, এইভাবে, এই যে এই উল্টোটা ঠিক লাগবে, ঠিক আছে। আর আমার যেরকমটা লাগানো আছে সেম এরকম, আর এখানেও এইভাবে এইটা উল্টো লাগবে। প্রথমে লাগানো ছিল গাইস এইভাবে, এই এরকমটাই থাকে, ঠিক আছে, এই এরকমটা। তো সেটা উল্টো হয়ে এখন মোটামুটি এইভাবে লাগবে। তো এখন মোটামুটি অনেকটা ভালো লাগবে। তো চলো সেটিং করে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস দেখতে পাচ্ছ এদিকে এটা লাগানো হয়ে গেছে, এটা এখান থেকে তলাতে লাগানো হয়ে গেছে। এবার নাম্বার প্লেটটা এখানে লাগাবো, আর তারপরে এই যে কি একটা পিন বলে, ওই পিনটা দিয়ে মোটামুটি লাগানো হবে। আর গাইস ঘেমে গেছি, দেখতে পাচ্ছ খুবই মানে গরম পড়েছে, একদিন বৃষ্টি হয়েছে, চার পাঁচ দিন গাড়ি বের করতে পারিনি, আর এখন গরমে ভাই পুরো ফেটে যাচ্ছে, বুঝতে পারছি।
রাস্তা
হুম So guys finally ready, finally দুটোই বেবি রেডি গাইস। ও খতরনাক, দেখো গাইস পুরো রেডি, এটাও রেডি, দেখতে পাচ্ছ। এখানে কোনো নাম্বার প্লেট বাগড়া ছিল না, আর এখন রেডি, পুরো সেম টু সেম আমার গাড়ির মতন। দেখতে পাচ্ছ এটা আমার গাড়ি, এটা আমার বন্ধুর গাড়ি, আর দুটো দেখতে পাচ্ছ পুরো থ্রি নাইনটি থ্রি নাইনটি হালকা ফিল আসে এটা লাগানোর পরে। আর আর বন্ধু ওদিকে আফসোস করছে, আমার বন্ধু খুব তাড়াতাড়ি ভাই ডিউক নিতে চলেছে, তো তোমরা সাবস্ক্রাইব বাগড়া করো, বন্ধুও নেবে, আমার সাথে সাথে আমার বন্ধুটাও মোটিভেট হবে, ঠিক আছে। তো চলো গাইস আমার বন্ধুর গাড়িটা রাইড করা যাক, কেমন গাড়ি। আর আমার গাড়িটা বন্ধুকে দিয়ে দিলাম এক্সচেঞ্জ, চাবি ইদা। ওরে ওরে একটা হুইলি মার, হুইলি মার, একটা হুইলি মার। ও হবে হবে, একটা উঠবে।
সো গাইস হে নাম্বার প্লেটটা লাগানোর পরে কেমন লাগছে কমেন্ট করো। আর গাইস একটু লাইটটা বানাবো নাম্বার প্লেট লাগানোর পরে কেমন কি এটার মানে সেটা তো চেক করতেই হবে।
ਦਿੱਤੀ ਅੱਤ ਜੀ ਕਰਾ ਦੇ ਨਪੁਣੇ ਨੂੰ ਫਿਰਦੇ ਆ।
আর গাইস ওই যে আমার গাড়ি দেখতে পাচ্ছ, থারা থারা। তো গাইস চলো বন্ধু গাড়ি টানি কেমন কি। ভাই ভাই ডিউক মানে একটা পাওয়ারফুল মেশিন, ঠিক আছে? ডিউক মানে ভাই একটা পাওয়ারফুল মেশিন। চলো এখানে একটু হোল্ড করি, বন্ধুর কাজ করিয়ে দিয়েছি, বন্ধু এখন মারা চা খাওয়াবে। বন্ধুর কাজ করিয়ে দিয়েছি, বন্ধু এখন চা খাওয়াবে, ঠিক আছে? চা না খেয়ে তো বন্ধুর কাছ থেকে যাওয়াই যাবে না। তো গাইস হে ভাই সাব হেভি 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 ফিল দিচ্ছে গাইস। ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আমরা এখান থেকে চা বাগাড়া খেয়ে ভাই চলে যাবো।